আজকে আমাদের বাবুর 5 দিনের অনুষ্ঠান। আমাদের এদিকে রীতি অনুযায়ী 5 দিনের দিন ছোটখাটো অনুষ্ঠানের আয়োজন করে বাবুর নাম রাখা হলো।
কি কি আয়োজন করলাম,
বাচ্চার 5 দিনের দিন মুরব্বীরা আমাদের এলাকায় কি কি নিয়ম রীতি পালন করে সেসব কিছুই আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমাদের এলাকার একটা রীতি হচ্ছে নতুন বাবু জন্মের পর তার মা এবং বাবু যে বাসায় থাকে, অর্থাৎ তার শ্বশুর বাড়ি কিংবা বাবার বাড়ি, পারিবারিক ছোটখাটো অনুষ্ঠানের আয়োজন করা হয়।
সেখানে একটা
খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, পরিবারের সবাই আসে এবং ওই দিনই বাচ্চার নামকরণ করা হয়। এখন যেহেতু আমি আমার বাবার বাড়িতে আছি, তাই এই আয়োজনের অতিথি হচ্ছে আমার শ্বশুর বাড়ির সবাই। আর এসব আয়োজনের জন্য সকাল থেকেই আম্মু অনেক বেশি ব্যস্ত ছিল।
সবকিছুর বাজার করা, রান্নাবান্না করা, প্লাস হচ্ছে ঘর গোছানো, সব আম্মুকে একাই করতে হয়েছে। তবে হ্যাঁ, সব কাজেই কিন্তু খালামণি আম্মুকে অনেক হেল্প করেছে। দুপুরের দিকে আমার শ্বশুরবাড়ির সবাই চলে এসেছিল, তবে আমার শাশুড়ি কিন্তু একটু আগেই এসেছে আমার কাকি শাশুড়িকে নিয়ে, যাতে আম্মুকে একটু হেল্প করা যায়। আর বাবুকে দেখার জন্য তো সবাই অনেক বেশি এক্সাইটেড ছিল।
খাবারের আইটেমের মধ্যে ছিল ডিম, পোলাও, মাছ ভুনা, মুরগির মাংস, গরুর মাংস ভুনা, আর ছিল দেশি মোরগ ভুনা। রান্না শেষ না হতেই হঠাৎ ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। আর আম্মু তখনও রান্নাঘরেই ছিল, যার জন্য আম্মু পুরো ভিজে গিয়েছে। তারপর বৃষ্টির মধ্যে রান্নাবান্না শেষ করলো। বৃষ্টির জন্য কারেন্টও চলে গিয়েছিল, আর কারেন্টের জন্য অপেক্ষা করতে করতে বেশ অনেক বেজে গিয়েছিল। তার জন্য আম্মু বলছিল কারেন্টের জন্য অপেক্ষা করলে অনেক দেরি হয়ে যাবে, আর বাচ্চাদের তো ক্ষুধা লেগে গিয়েছে।
যে
সবাইকে খাবার পরিবেশন করা হলো। আর আমাদের ডাইনিং রুমে কোনো এসি টেসি লাইট ছিল না, তো এর জন্য হচ্ছে গিয়ে সবাইকে চার্জার লাইট দিয়ে খেতে হয়েছে।
এটাও কিন্তু অন্যরকম একটা অনুভূতি। তো সবাই বেশ হাসি ঠাট্টা করেই খাচ্ছিল।
তো
বাবু যে রুমে ছিল সেই রুমে লাইট ছিল, আর এই তো বাবুর ফুপি বাবুকে পাহারা দিচ্ছে। যেহেতু এই ভিডিওটা বাবুর 5 দিনের দিনের, তো আমি কিন্তু পুরোপুরি সুস্থ ছিলাম না। তারপরও আপনাদের সাথে শেয়ার করার জন্য প্লাস হচ্ছে স্মৃতি ধরে রাখার জন্য বেশ কিছু ক্লিপ নিয়েছি। এরপর কিন্তু কারেন্ট চলে আসছে, আর এই তো আমার ননদকে আর আমাকে বাবুর কাছেই খেতে দেওয়া হলো। আমরা বাবুর কাছেই খেতে বসে পড়েছি। আমাকে এখানে আম্মু ডিম রোস্ট, তারপর হচ্ছে একটা বড় মাছের মাথা দিয়েছে। মুরব্বীরা বলে কয় পদ দিয়ে যেন খেতে হয়, তো আমি যদিও এই 3 পদ খেয়ে আর খেতে পারিনি, অর্ধেকটা পোলাও খেয়েই রেখে দিয়েছি। আর এই তো আমার বাবুটাকে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, আমার ছোট্ট কন্যা ছোট্ট ছোট্ট হাত দিয়ে আমার আঙ্গুল ধরছে।
সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন।
বাবুর নাম কিন্তু বাবুর বাবা আগেই রেখে দিয়েছে জন্মের পরপরই। তো বাবুর কি নাম রাখলাম সেটা অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো তারপর সবাই মিলে আড্ডা সাড্ডা দিল, পান সুপারি খেলো, তারপর হচ্ছে এই তো আমি মিষ্টি খাচ্ছি। এরপর যদিও সবাই চলে গিয়েছে, তো আমার শাশুড়ি আর আমার ননদ ছিল। আর বাবু কিন্তু অনেকগুলো ড্রেস গিফট পেয়েছে, তো সেগুলো আমি অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। 5 দিন শেষ হয়ে 6 দিনের রাতে নাকি বাবুর নাম লিখে তারপর হচ্ছে হাতে খাতা কলম দিতে হয়। তো এগুলো হচ্ছে আর কি আগের দিনের মুরব্বীদের নিয়ম। বাবুকে হচ্ছে খাতায় নাম লিখে তারপর হাতে রাতের বেলা খাতা কলম দেওয়া হয়েছিল। তো যাই হোক, ডিনার করতে করতে আজকের ভিডিওটা শেষ করছি। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching. Allah Hafiz.